Good morning everyone, welcome back to my another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভ্লগটা দোল পূর্ণিমার দিন তোলা। সকাল সকাল খুব সুন্দর একটা রোদ বেরিয়েছে, আর এখন বাজছে ঘড়িতে 6টা। আমার ঘরে লক্ষ্মীনারায়ণকে নামিয়ে নিয়ে প্রথমে স্নান পর্ব করিয়ে নেওয়া হলো। প্রত্যেক বছর দোল পূর্ণিমার দিন আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো হয়। বিয়েতে আমাকে এই লক্ষ্মীটা আমার এক দাদা গিফট করেছিলেন। তো সেই বছর থেকে প্রত্যেক বছর দোল পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের পুজো হয়। প্রথমে মা লক্ষ্মীর পুজো একাই হতো, তো তারপরে ভাবলাম শুধু মা লক্ষ্মীকে কেন পুজো করব, সাথে নারায়ণকেও নিয়ে আসি। তো পরে নারায়ণকে নিয়ে আসা হয় এবং সেই থেকে দুজনের পুজো একসাথে করা হয়। সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে আমি আর মা লেগে পড়েছি পুজোর জোগাড় করতে। ঠাকুর মশাই বলেছেন 9:30টার মধ্যে চলে আসবেন, তাই তাড়াতাড়ি সমস্ত জোগাড় পর্ব করে নিচ্ছি। এই ঘটের ডাবটাতে সুন্দর করে মা স্বস্তিক এঁকে দিচ্ছে। আমাদের বাঙালিদের যে কোনো শুভ অনুষ্ঠানে এই স্বস্তিক আঁকাটা কিন্তু খুবই জরুরি এবং কম বেশি সবাই কিন্তু এটা করে থাকেন। দেখো সুন্দর লাগছে দেখতে। ঘটের ডাবে আর ঘটে সুন্দর করে তেল সিঁদুর দিয়ে মা স্বস্তিক এঁকে নিয়েছে। এখানে আমি সাজিয়ে নিয়েছি ঠাকুর মশাইকে দেওয়ার জন্য ভুজির চাল, সবজি। প্রত্যেক বছর আমি এর সাথে কিছু মশলাও আনি। এই বছর না বাজার করতে গিয়ে একদম ভুলে গেছি। আর স্নেহ মোটামুটি উঠে পড়েছে, এত সকাল সকাল ওকে আর স্নান করাইনি। ব্রাশ ঠাস করিয়ে হাত মুখ ধুইয়ে জামাটাকে চেঞ্জ করে দিয়েছি। আমি আর মা প্রত্যেক বছর কাজটা কিছুটা অল্টার করে নিই। নয় ঠাকুর সাজানো সমস্ত কিছু গোছানোর দিকে আমি থাকি, আর মা ফল কাটা নৈবেদ্য করার দিকে থাকে। এই বছর উল্টোটা হয়েছে, মা সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে রেডি করছে, আর আমি এদিকে ফল কাটা, নৈবেদ্য গোছানো এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করছি। নারায়ণ পুজোয় খুব একটা কিছু সেরকম লাগে না, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা যদি সময় পাওয়া যায় তাহলে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নেওয়া যায়। যে সমস্ত পুজোতে আমি একটু ভোগ রান্না করে দিই সেখানে আরও 2 থেকে 3 ঘন্টা আগে থেকে আমাকে প্রিপারেশন নিতে হয়। এই দেখো আমার সমস্ত নৈবেদ্য গোছানো কমপ্লিট।
একটা সিঙ্গেল নৈবেদ্য, একটা 5টার নৈবেদ্য আর একটা 17টার নৈবেদ্য। এই তিনটে নৈবেদ্য সাজিয়ে গুজিয়ে রেডি। আর এখানে একটা থালার মধ্যে ফুট কড়াই, কাজু, কিশমিশ আর আমসত্ত্ব দিয়ে সাজিয়ে নিয়েছি। সকাল সকাল মিষ্টি আনতে বলেছিলাম, তাই দেখো কি সুন্দর মিষ্টিগুলো পেয়েছে। বেশ সুন্দর কলা পাতায় মোড়ানো সাদা সন্দেশ, আবার ওপর থেকে গোলাপের পাপড়ি দেওয়া। নারায়ণ পুজোর সিন্নি কিন্তু মেন উপকরণ। তো এখানে আমি 25টা কলা ছাড়িয়ে নিয়েছি, আর কলাগুলো আমাকে একদম ঠকিয়ে দিয়েছে, কত দানা বেরিয়েছে দেখো। যাই হোক, এই 25টা কলা থেকে এতগুলো দানা বের করতে গিয়ে আমার আধ ঘন্টা সময় চলে গেছে। কিন্তু সিন্নির মধ্যে আবার কলার দানা থাকলে চলবে না। যাই হোক, ধৈর্য সহকারে সমস্ত কিছু কমপ্লিট করে আমি সিন্নি মাখতে বসলাম। সিন্নি মাখার সময় কিন্তু আবার কথা বলা যায় না, চুপচাপ মুখে একটা কাপড় বেঁধে তারপরে নারায়ণের সিন্নি মাখতে হয়। প্রথমে কলা আর আখের গুড়টা ভালো করে মেখে নিয়ে তারপরে আটা দিয়ে নিতে হয়। আটাটা ভালো করে মাখার পর দুধ। আমার সিন্নি মাখা কমপ্লিট। ওপর থেকে একটু কাজু, কিশমিশ আর নারকেল কোড়া ছড়িয়ে দিলেই রেডি সিন্নি। নারায়ণ পুজোতে সবসময় তোমরা চেষ্টা করবে সাদা ফুল, সাদা ফল, সাদা মিষ্টি এইগুলো দিয়ে পুজো করার। তো আমি সবসময় চেষ্টা করি সাদা বেলফুলের মালা অথবা রজনীগন্ধার মালা আনার জন্য। আজকে সকালবেলা আমি আর পুজোর জোগাড়ের জন্য বাজার যেতে পারিনি, তো সৌভিকে বলে দিয়েছিলাম, ও দেখছি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে এসছে। ঠাকুরমশাইও এসে গেছেন, বেজে গেছে ঘড়িতে 9:30। এইবার পুজোর জোগাড় করতে হবে। থালা আমাদের সমস্ত কিছু সাজানো, পুষ্পপত্রের থালা, ফলের থালা, নৈবেদ্যের থালা। ঠাকুরমশাই শুধু পূর্ণিমাটা যেই লেগেছে সাথে সাথে ওনার পুজোর কাজের যা যা নিয়ম সেইগুলো শুরু করে দিয়েছেন। প্রত্যেক বছর আমার বাড়িতে এরকম 3-4টে করে পুজো অবশ্যই হবে। এই দোল পূর্ণিমায় নারায়ণ পুজো, এরপরে আসছে রথ, রথে জগন্নাথ দেবের পুজো, তার আগে কিছুদিন আগে হয়ে গেল সরস্বতী পুজো, তারপরে আছে আবার লক্ষ্মী পুজো। প্রত্যেক বছর এরকম 3টে 4টে করে পুজো করলে আমার খুব ভালো লাগে। আর দেখবে বাড়িতে এরকম ধূপধুনো জ্বললে, ঠাকুর আসলে, ঠাকুরমশাইয়ের মন্ত্রোচ্চারণে ঘরের মধ্যে যেন একটা সুন্দর গন্ধ ছড়ায় আর পজিটিভিটি বাড়ায়। আমার তো খুব ভালো লাগে এই ঘণ্টার ধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি।
আমাদের গৃহপ্রবেশের পুজো এই ঠাকুরমশাই করেছিলেন। ওনার এত নিষ্ঠা সহকারে পুজো আমাদের এত ভালো লেগেছিল, তো সেই থেকে আমরা ঠিক করেছি যতগুলো পুজো আমরা বাড়িতে করব এবার থেকে ওনাকেই বলবো। পুজো শুরু হওয়ার পর ফুলের গন্ধ, ধূপকাঠির গন্ধ, কর্পূরের গন্ধ সমস্ত কিছু যেন এক আলাদাই মাত্রা যোগ করে। আর কি সুন্দর কালারফুল লাগে দেখো সবকিছু। দোল পূর্ণিমায় প্রথম আবিরটা কিন্তু ঠাকুরের পায়েই দেওয়া হয়। এই ন্যাচারাল আবিরের প্যাকেটটা নিয়ে আসা হয়েছে অনলাইনে। প্যাকেজিংটাই এত সুন্দর না, প্যাকেটগুলো খুলে আর আবির বের করতে ইচ্ছে করছিল না। যেরকম সুন্দর প্যাকেজিং, তেরকম সুন্দর গন্ধ, আর টেক্সচারটাও ছিল কিন্তু ভীষণ স্মুথ। আমাদের ছোটবেলায় আমরা পাড়ায় বন্ধুরা মিলে এত রং খেলতাম, এত রং খেলতাম যে রং খেলার পর আর কাউকে চেনা যেত না। পুজো মোটামুটি হয়ে এসছে, এইবার ঠাকুরমশাই করবেন আরতি। আরতিতে এই যে কর্পূরটা জ্বালানো হয়, এটার গন্ধটা অপূর্ব লাগে। আমি ঘরেও মাঝে মধ্যেই একটা কর্পূরের স্ট্যান্ড কিনে রেখেছি, সেখানে বেশ অনেকটা কর্পূর দিয়ে জ্বালিয়ে রাখি। ঘরে কর্পূরের গন্ধটা একটা ন্যাচারাল ফ্রেগরেন্স যেরকম আনে, তার সাথে সাথে মনটার মধ্যে পজিটিভিটি আনে। তোমরাও কখনো ট্রাই করে দেখো। আর্টিফিশিয়াল রুম ফ্রেশনারের থেকে একটা কর্পূর স্ট্যান্ড কিনে তার মধ্যে বেশ অনেকটা যদি কর্পূর দিয়ে একটু জ্বালিয়ে দেওয়া যায়, দেখবে সেই গন্ধটা অনেকক্ষণ থাকছেও আর কতটা ভালো লাগছে। আরতি হয়ে গেছে, এইবার পঞ্চপ্রদীপ দিয়ে সারা ঘরে একটুখানি ধোঁয়াটা আমি ছড়িয়ে দেবো। পুজো কমপ্লিট, এইবার অঞ্জলি দেওয়ার পালা। বেশ কয়েকবার ধরে দেখছি স্নেহ খুব সুন্দর অঞ্জলি মন্ত্র বলে অঞ্জলি দিচ্ছে। যাক, এই জিনিসটা তো অন্তত শিখে গেছে। সত্যনারায়ণ পুজো, লক্ষ্মী পুজো, এইগুলো কিন্তু পাঁচালি পড়া ছাড়া ইনকমপ্লিট। পুজো শেষে তাই ঠাকুরমশাই পড়ে দিচ্ছেন পাঁচালি। আর আমাদের পুজো কিন্তু প্রায় শেষের পথে।
পুজো শেষ হতে হতে প্রায় বেলা বেজে গেছে 11:30। পুজো কমপ্লিট হয়ে গেলে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া, যে আশেপাশে কয়েকটা বাড়িতে প্রসাদ বিতরণ, নিজেরা প্রসাদ খাওয়া, সমস্ত কিছু ঝটপট সেরে নিতে হবে। দুপুরের রান্নারও আবার ব্যবস্থা করতে হবে। যেদিন আমাদের বাড়িতে নারায়ণ পুজো হয়, পুজো কমপ্লিট হওয়ার আগে আমি গ্যাস ধরাই না। এই যে পুজো কমপ্লিট হয়েছে আর আরেকজনের দোল খেলার নেশা শুরু। ওকে একটু ওর বাবার সাথে দোল খেলতে এনগেজ করে দিয়ে আমি রান্নাটা করে দিই। আমি যদি এখন দোল খেলতে লেগে যাই তাহলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। আজকে বিশেষ কিছু রান্না করব না, একটু খিচুড়ি করে নেব আর আলু আর পনির দিয়ে দম করে নেব। কারণ অনেক বেলা হয়ে গেছে, সমস্ত কিছু ডিস্ট্রিবিউশন করতে করতে প্রায় এখন বাজছে 1টা। তা ভাবলাম ওরা দুজন যখন একটু রং খেলছে কয়েকটা মুহূর্তে একটু ক্যাপচার করে নিই। ওরে বাবা, পিচকিরিটা আবার ওর থেকেও বড় হয়ে গেছে। এই দেখো, গল্প করতে করতে দুটোর মধ্যে আমার রান্নাও কমপ্লিট। আলু পনির দিয়ে তরকারি আর খিচুড়ি। ভেবেছিলাম একদম ঝুরঝুরে খিচুড়ি বানাবো, তারপর ভাবলাম একটু নরমই বানাই। বেশি ঝুরঝুরে বানালে যদি আবার খেয়ে আমার ছেলে পেটে ব্যথা হয়। যাই হোক, আজকের ব্লগটা এই অবধি রাখছি। তোমাদের কিরম লাগলো অবশ্যই লিখে জানিও, আর ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।